বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আপনি কিভাবে জব নিয়ে যেতে পারবেন বুলগেরিয়ার মধ্যেই, আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আইমান আছি Aymi EduVibes থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম সবাইকে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয় নিয়ে একটু আনকমন বিষয় হবে, যেটা আপনাকে অনেক মানুষই বলবে না, সো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং এটা আমি বলবো যে one of the most underrated, এই জিনিসটা আপনার ক্ষেত্রে কাজও করবে নাও করতে পারে, ডিপেন্ডস অন the situation. তো প্রথমে আমি আপনাদের টাইম ওয়েস্ট করবো না, আমি জাস্ট ভিডিওতে যাব। সো আমি যাব হচ্ছে আপনাদের নামটা আমি দেখিয়ে দিচ্ছি, লিঙ্কডইন আপনারা হচ্ছে সার্চ করবেন, আমার যেহেতু আগে থেকে অ্যাপ আছে। সো এখানে আপনার একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা জাস্ট এখানে আপনাদের গুগল অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন বা সাইন আপ করে ফেলতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করছেন সে ইমেলটা যাতে সবসময় থাকে, কারণ বাট নিউ অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে একটু সেফেস্ট ওয়েতে মেনটেন করবেন, আপনারা যাতে কোনো মানে রাজনৈতিক বিষয়ে কোনো ইস্যু যাতে আপনারা পোস্ট না করেন, তার কারণ হচ্ছে অ্যাকাউন্ট ব্যান করে দিলে আবার নতুন অ্যাকাউন্ট খোলাটা ঝামেলা। সো এরকম একটা আপনার ইন্টারফেস চলে আসবেন। সো লিঙ্কডইনে আসলে কি কি করতে হয় সেটা আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবের মধ্যেই। সো আমি জাস্ট হচ্ছে আমি একটু জিনিস বলে রাখি আপনাদের, মেনলি হচ্ছে আমি এখানে জাস্ট আমার যেই স্কিল বা আমি যে পড়াশোনা করছি সেখানে এটা লিখে রেখেছি, আপনারা সেম কাজটা করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এখানে যেগুলো কাজ আছে সেগুলো হচ্ছে আপনারা লিখে রাখবেন। আচ্ছা, সো অনেকে হচ্ছে মনে করতেছেন যে ইংলিশে লেখাগুলোকে লেখাটা খুব কঠিন কিনা, আপনারা জাস্ট বাংলাতে লিখবেন। বাংলাতে লিখে হচ্ছে আপনি চ্যাট জিপিটি কে বলবেন যে লিঙ্কডইন প্রফেশনাল ওয়াইজ করে দিতে, সো তারা হচ্ছে আপনাকে লিঙ্কডইন প্রফেশনাল ওয়াইজ করে দিবে। সো এটা হচ্ছে মেইনলি ধরেন আপনি কাজ করছেন, আমি ধরলাম আপনি কাজ করছেন হচ্ছে কিসে, আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করছেন, আমি ধরলাম আর কি। তো আপনি বলছেন যে চ্যাট জিপিটি থেকে আমি লিঙ্কডইন প্রফেশনাল একটা জব করছি ইলেকট্রিশিয়ান হিসেবে, এখন আমার জব রোল ছিল মানে এখানে আপনার কারেন্টের কয়েকটা মোটর লাগাইছি, কয়েকটা আপনার ইন্ডাস্ট্রিয়াল সেট আপ করছি, তুমি আমাকে লিঙ্কডইনের জন্য ভালো একটা ইংলিশের আপনার তোমার ডিটেলস লিখে দাও, সে খুব সুন্দর করে লিখে দিবে এবং জাস্ট এগুলো আপনারা পোস্ট করতে পারেন। বাট এই জন্য আর কি আপনারা যখন ইন্টারভিউ ফেস করবেন আপনাদের একটু ইংলিশ প্রয়োজনীয় প্রয়োজনীয়তা প্রয়োজন পড়বে। সো আপনারা যারা ইংলিশে ভালো আছে তারা হচ্ছে জিনিসটা ট্রাই করবেন। সো এখানে আমি জবে চলে আসবো, জবে চলে এসে হচ্ছে আপনারা এখানে যাবেন, এখানে কিন্তু লোকেশন সেট করা আছে, আমি বুলগেরিয়া দিছিলাম, এখানে মেনলি অনেকগুলো দেশ দিতেছে, আপনি চাইলে ঢাকাও দিতে পারেন, ঢাকাও দিতে পারেন চাইলে, ঢাকাও, ঢাকাতে যে জবগুলো আছে সেগুলো চলে আসবে। সো এটা মেনলি হচ্ছে দেখেন ঢাকাতে চলে আসছে জব। সো এখানে মেনলি আমি দিছি, আপনারা যদি স্পেসিফিক কোনো এরিয়া টার্গেট করেন বুলগেরিয়া সেটা দিতে পারেন। আমি যেহেতু ফুল বুলগেরিয়াকে টার্গেট করবো, সো আমি ফুল বুলগেরিয়া টার্গেট করছি। সো এখানে বুলগেরিয়ার যত জব আছে সবগুলো চলে আসছে, দেখেন লোকেশন এখানে দেওয়া আছে। সো এখন ধরেন আপনি, আমি ধরলাম আপনার পজিশন হচ্ছে আমি ইলেকট্রিশিয়ান হিসেবে একটা র্যাঙ্ক করছিলাম, দেখেন এখানে আছে। তো এখান থেকে আপনার সিম্পলি আপনাকে প্রোফাইল মানে সাজাইতে বললাম না, এই প্রোফাইল সাজানোর পর আপনি এখানে ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে জিনিসগুলো আছে এগুলো আপনারা ট্রান্সলেটও করতে পারেন চাইলে, এখানে ট্রান্সলেট করা আছে, হ্যাঁ এখানে ট্রান্সলেট করতে পারবেন চাইলে, বা এগুলো কপি করে চ্যাট জিপিটিকে গিয়ে বললে সেও কিন্তু ট্রান্সলেট করে দিবে কি বলছে। সো মেইনলি তারা কিন্তু আপনার প্রোফাইল দেখবে এবং আপনার থেকে কিন্তু ইন্টারভিউ ফেস করার জন্য একটু ইংলিশে ভালো ভালো হইতে হবে আর কি। সো এরপর আমি ধরলাম আপনি ওয়েল্ডার, let's say আপনি ওয়েল্ডার, ওয়েল্ডার, হ্যাঁ আপনি ওয়েল্ডার একটু কিওয়ার্ড দিলাম। সো দেখেন এখানে কিন্তু চলে আসছে মোটামুটি কি আছে অপশনস। সো এখানে কিন্তু মোটামুটি সবগুলো কিন্তু পেয়ে যাবেন। সো এখানে অ্যাপ্লাই করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু অল্টারনেটিভ ওয়ে, যারা জব পাচ্ছেন না, যারা জব নিতে চাচ্ছেন, এটা কিন্তু আলটিমেটলি একটা সহজ ওয়ে না। সো এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, আমি মনে করতেছি বেটার হতে পারে আপনাদের জন্য। এটা কিন্তু দেখেন নিউ নিউ জিনিস ট্রাই করলে আপনাদের ক্ষতি নাই, ঠিক আছে। সো আপনারা এইভাবে কাজ করতে থাকেন, এটা আপনাদের জন্য অনেক বেশি হেল্প করবে। সো এই রিলেটেড আপনারা যদি কোনো বিষয়ে আপনি না বুঝেন, আমি খুব শর্ট সংক্ষেপেই বললাম, কারণ হচ্ছে লং ভিডিও হলে আপনাদের আমি মনে করতেছি যে অনেক প্যারা হয়ে যায়। তো কোনো কিছু না বুঝলে কমেন্ট করতে পারেন, অথবা কোনো কিছু নিয়ে যদি ভিডিও চান, লিঙ্কডইন হোক বা অন্য কোনো কিছু নিয়ে কমেন্টে জানাবেন আমাকে, ইনশাআল্লাহ আমি আপনাদের হেল্প করবো। আর কাইন্ডলি ব্যাকগ্রাউন্ড নয়েজটা অ্যাভয়েড করবেন, সো আমি যেহেতু বাইরে আছি ওই জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।